মুখ লাইন আছে, বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার, এই লাইনটা তো সবাই গাইতে পারবেন আমাদের সাথে। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার ছাইতে কাঠি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার গান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার গান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে, বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার গান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার গান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান।
বিপ্লবী সঙ্গীত পরিবেশন করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। সিলেটের চৌহাট্টা পয়েন্টে তারা অবস্থান নিয়েছেন। আজকে আমরা দেখছি এখানে তারা বলছিলেন যে আওয়ামী ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন রাজনৈতিক যারা অবস্থান নেবেন বলেছেন তাদের প্রতিহত করতে তারা আজকে সিলেটের চৌহাট্টা পয়েন্টে অবস্থান নিয়েছেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
দেশটা নয়তো কারো বাপের বিটা, এটা জানা আছে আপনাদের সবার। আপনারা সবাই আমাকে তাল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দেশটা নয়তো কারো বাপের ভিটা,
করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা।
দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, ঠিক না? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। রক্তের দামে কেনা মদের চরণ ভিটা, সে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা।
এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশে ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশে ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সেদের আজকে কেন নাস্তিকদের ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা,
করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা।
যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবাই তো নাচের পুতুল, তাগুত হলো আসল খুঁটা। কারো বাপের ভিটা,
করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা।
ভাইরা আমার, আজকের এই মজলিসের মধ্যে উপস্থিত আমার সমস্ত প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, এই যে বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেই বিজয়কে ধরে রাখার জন্য যদি আবারও হাজারো লাখ রক্ত দিতে হয়, তাহলে আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবো, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি ফেরে খুনের ছাওয়া, এই সিক্ত জাতি নিয়ে যদি ফেরে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের সুযোগের আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, হবে
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ
আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, তরুণ দল, অরুণ পাতে তরুণ দল, চল চল চল। আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। তারা রইল কপাট, ভেঙে ফেল করবে লোপাট, রক্ত জমা শিকল ভেঙে পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশা, ওরে ও তরুণ ঈশা, তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল রক্ত ভেজা শীতল দেশের পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশা, ওরে ও তরুণ ঈশা, ভাইয়ারা আমার, ইনশাআল্লাহ গজল শুরু হয়েছে, স্বর চলবে ইনশাআল্লাহ। আমরা সবাই গাইতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি আমার সমস্ত বিপ্লবী ভাইদের লক্ষ্য উদ্দেশ্য করে বলছি।